মুসলমানদেরকে পিটায় পিটায় আজকে হত্যা করতেছে। আজ বাংলাদেশের জমিনে তাকায় দেখেন, ফরিদপুরের জমিনে মুসলমানদেরকে পিটায় পিটায় হত্যা করতেছে। আর এদেশের জনগণ বলতেছে মুসলমানদের পক্ষ নাও, এদেশের জনগণ বলতেছে মুসলমানের পক্ষ হে হুঙ্কার দাও, আর এদেশের কতিপয় নাস্তিক বলতেছে মুসলমানদের পক্ষ নাও, আর যার পক্ষ নাও না কেন ওদের বিরুদ্ধে কথা বলা যাবে না। ও মুসলমান, চিন্তা করে দেখো, আজ ফরিদপুরে পিটায় মারতেছে, মেহেরপুরে কবে পিটায় মারবে এর কোনো নিশ্চয়তা আছে ভাই? মুসলমানদের কাছকে পিটায় পিটায় মারে। 92% মুসলমানের দেশে এখনো পর্যন্ত আমরা গলার আওয়াজ দিয়ে কথা বলতে পারি না। আমরা মনে করতেছি হয়তো ফরিদপুরে মারছে তো আমাদের সমস্যা কি, ঠিক না? আমরা তো এটা মনে করতেছি। আজ বাংলাদেশের জমিনের দিকে তাকাইলে কেমন জানি মনে হয়, আজ বাংলার জমিনটাকে নাস্তিক আর বেঈমানরা এমন ভাবে গ্রাস করার চেষ্টা করতেছে, বাংলার জমিনের ভিতরে এমন ভাবে আমাদের উপরে অন্যায় অত্যাচার নিমজ্জিত করা হচ্ছে। বাংলার জমিনে ওলামায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে কোন ঠাসা করার চেষ্টা চলতেছে, কথা বলেন ঠিকই না? এই বাংলার জমিনে আলহামদুলিল্লাহ মুসলমান ভাইরা আমার, একটু তাকায় দেখেন, খেয়াল করেন যে কি হইতেছে দেশে। এগুলি বলবে কারা, শুনবে কারা, হইতেছে নাকি ভাই? যাত্রা গান, বৈশাখী মেলা সব চলতেছে, পারমিশনের দরকার নাই। কোরআনের একটা মাহফিল বাস্তবায়ন করতে গেলে যারা করতেছে তাদের জিগায় দেখেন কতটা ঘাম ঝরতেছে। কথা বলেন না কেন? কথা বলেন। যারা করতেছে তাদের জিগায় দেখেন কতটা ঘাম ঝরাইতে হচ্ছে। এক কোরআনের মাহফিল দেওয়ার জন্য কয় জায়গায় দৌড়াইতে হচ্ছে, পেরেশান করে ফেলতেছে। যে কোরআনের মাহফিল দিতে গিয়ে মনে হইতেছে যেন মুসলমানের দেশে মুসলমানরা বিপদে পড়ে গেছে। কথা ঠিক না ভাই? কেন এমন হবে? মুসলমানের দেশে কোরআনের মাহফিল চলবে, কার অনুমতি লাগবে? মুসলমানের দেশে 90% মুসলমান, সেই দেশে কোরআনের আলোচনা হবে, কার অনুমতির প্রয়োজন হবে? এদেশে ওলামায়ে কেরাম উন্মুক্তভাবে কথা বলতে পারে না, এদেশের ওলামায়ে কেরাম জবান ছেড়ে দিয়ে কথা বলতে পারে না, জবানের ভিতরে শিকল লাগাইয়া দেয়, জবানের ভিতরে কেমন যেন একটা ব্রেক লাগাইয়া দেয়। কেন? কারণ ওলামায়ে কেরাম কথা বললে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরাম কথা বললে এই দুনিয়ার জমিনে যারা এই নাস্তিকতা মনা, এই নাস্তিকদের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরাম কথা বললে টেন্ডারবাজির বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরাম কথা বললে এই নাস্তিকদের বিরুদ্ধে কথা বলবে। এজন্যই নাস্তিকরা বেশি ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য নাস্তিকরা ভয় পায়।
এরা এই জন্যই বলে কোরআন হাদিসের কথা বলবেন, কিন্তু হুজুর গরম হয়ে কথা বলবেন না। কেন? কোরআনের ভিতরে কি গরম কথা নাই? কথা বলেন নাই? দিন থেকে আপনার উপরে কেমন যেন ভয় ভীতি শুরু হয়ে যাবে। মানুষগুলি আপনাকে আপনাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ভয় দেখাবে। চাকরি চলে যাওয়ার ভয়, ও বান্দা জেল জরিমানার ভয়, হুজুর এত কথা বইল না, বেশি দিন বাইরে থাকতে পারবা না। ঠিক কিনা বলেন? কথা বলেন। এমন আওয়াজ আছে নাকি আপনার এলাকায়? আছে এমন আওয়াজ? দৈনিক শোনা লাগে এমন আওয়াজ। তবে আমি একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, দিব আপনাদেরকে, রাগ করবেন না তো? ওই কামার বাড়ি গেছে এক লোক বেড়াইতে। কির বাড়ি? কামার বাড়ি। কামার বাড়ি গিয়া এই কামার বাড়ি খাইতে বসছে। তো এখন এই কামার বাড়িতে খাইতে বসার পরে কামার বাড়িতে মুখ দেয়। এখন যেই মানুষটা নতুন গেছে কামার বাড়ি বেড়াইতে, এই লোক এই কামার বাড়ি বিড়ালকে তাড়ানোর জন্য এরা হাতের ভিতরে একটা লোহা নিছে, ঠক ঠক করে আওয়াজ দেয়। এখন ঠক ঠক করে যতই আওয়াজ দেয় বিড়াল কিন্তু যায় না, বিড়াল যায় না। তো কামারে ডাক দিছে, ও ভাই আপনার বাড়ির বিড়াল এত সাহসী কেন? বলে কেমনে? বলে আমার ই খাইতে বসছি, প্লেট এসে মুখ দেয়, খানা এসে মুখ দেয়, তা আমি এরে তাড়ানোর জন্য ঠক ঠক করে আওয়াজ দিই, এরপরও সে পালায় না, কারণ কি? তো কামার তখন ডাক দেয়া বলে, ও ভাই এরে তাড়ানোর জন্য ঠক ঠক আওয়াজ দিলে কাজ হবে না, কারণ এ তো দৈনিক শুনতেছে ঠক ঠক আওয়াজ, ঠিক কিনা বলেন? এ তো দৈনিক শুনতেছে ঠক ঠকের আওয়াজ, এরে তাড়াইতে হলে অন্য আওয়াজ লাগবে, অন্য আওয়াজ দাও তাইলে হয়তো পালাইতে পারে, ঠক ঠক আওয়াজ দিয়ে এই বাড়ির বিড়ালকে তাড়ানো যাবে না, ঠিক কিনা বলেন? ও ভাই জেল জরিমানা আর ওই কামান বিমানের ভয় দেখায়া ওলামাই কেরামদের জবান বন্ধ করা যাবে না, কারণ ওলামাই কেরাম এই আওয়াজ তো দীর্ঘদিন থেকে শুনতেছে, ওলামাই কেরাম এই চেয়ারে বসার পর থেকে শুনতেছে, ওলামাই কেরামের জবান বন্ধ কোনো আওয়াজ দিয়ে বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? কোনো আওয়াজ দিয়ে বন্ধ করা যাবে না। এ কামার বাড়ি বিড়াল পান নাই যে ঠক ঠক আওয়াজ দিবেন আর আপনি মনে করতেছেন যে বন্ধ হয়ে যাবে, না। ওলামাই কেরাম জবান ততদিন খোলা থাকবে যতদিন পর্যন্ত ওলামাই কেরামের এই শরীরের ভিতর রক্ত বহমান থাকবে, ঠিক কিনা বলেন? একজনে ধরে রাখবেন আর একজন তৈরি হয়ে যাবে, ঠিক না ভাই? মুসলমান ভাইয়ের আমার জন্য যখন ইমানদার হকের রাস্তায় চলতে থাকবে, হকের রাস্তায় চলতে চলতে এক সময় তারে চতুর্মুখী বিপদ আপদে তারে ঘিরে ফেলবে। চতুর্মুখী অপরাধ, বান্দা চতুর্মুখী অপরাধ করে, চতুর্মুখী অন্যায় করে, চতুর্মুখী অপরাধ নিয়ে সমাজের ভিতরে চলাচল করে, তারপরও দেখবেন ওই বান্দার কোনো ঝামেলা নাই, ওই বান্দা বুক ফুলাইয়া ঘুরবে। কিন্তু একজন আলেম, মসজিদের ইমাম, মাদ্রাসার মুহাদ্দিস, ওই বান্দা ইমানের পথে চলার কারণে মনে হয় যেন বাড়িতে ঠিকমতো ঘুমাইতে পারে না, আছে না নাই?
মুসলমান ভাইরা, জন্যই তো আল্লাহ বললেন, ও বান্দা, যখনই তুমি হকের রাস্তায় মানুষকে দাওয়াত দিতে থাকবে, তখনই দেখবে বান্দা তোমাকে চতুর্মুখী বিপদ আপদে ঘিরে ফেলবে। যখন বান্দা চতুর্মুখী বিপদ আপদে যখন তোমার ঘিরে ফেলবে, তখন বান্দা তোমার একটা আমল হলো বান্দা সবর করবা, সবর করবা। আমরা অনেকেই বলি সবরের আমল করো, সবরের আমল করো, তবে বান্দা অন্যায় কাজের বাধা না দিয়া সবরের আমল ঠিক আমল না, ঠিক কিনা বলেন? এইখানে আমাদের একটা ঝামেলা আছে কি জানেন? এক দল আছে যারা শুধু সবরই করে। কি করে? তারা শুধু সবরই করে। এই ঝামেলা লাগছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, নাস্তিকরা নবীর নিয়ে গালি দিচ্ছে, আল্লাহর নিয়ে গালি দিচ্ছে, কোরআন জ্বালায় দিচ্ছে, ও ভাই আপনি প্রতিবাদ করেন না কেন? বলে সবর করেন। কি বলে? ভাই আপনি প্রতিবাদ করেন না কেন? করার জন্য আপনার জবানকে ছাড়তে হবে, এরপরে বিপদ মুসিবত আসবে, তখন আপনাকে সবর করতে হবে, ঠিক কিনা বলেন?